মেয়ে মানুষের জীবনটা ছেলেদের তুলনায় অনেক বেশি অদ্ভুত। কষ্ট ছাড়া মেয়েদের জীবনে অন্য কিছু আপন হয় না, তবে এই কষ্টটাকে সবাই আপন করে নিয়ে বেঁচে থাকে। আল্লাহ তাআলা এত কিছু নিয়ম করেছে, কিন্তু মেয়েদের বেলায় এই নিষ্ঠুর নিয়মটা কেন করেছে? সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমি বড় আপুর বাড়িতে যাব, সেই জন্য এখানে রেডি হয়ে নিচ্ছিলাম। আসুন রেডি হতে হতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমরা মেয়ে মানুষ যেমনই থাকি না কেন, আমাদের সব সময় হাসি মুখেই থাকতে হয় আর অনেক বেশি ভালো থাকতে হয়। কোনো কারণে যদি আপনি মনটা খারাপ করে থাকেন, তবুও আপনাকে হাজারটা কথা শুনতে হবে। সেই জন্য নিজের অভিমানটা লুকিয়ে রেখে নিজেকে অনেক বেশি ভালো রাখার চেষ্টা করতে হয় মেয়েদের। এই পৃথিবীতে মেয়েদের আপন বলতে কিচ্ছু নেই। সবার সামনে থেকেও সবার সাথে থেকেও নিজেকে দিন শেষে একাকিত্বভাবে কাটিয়ে দিতে হয়। আর এই একাকিত্বটা আমাদের জীবনে অনেক কিছু শিখিয়ে দেয়। আচ্ছা শোনো, একাকিত্বের দেয়াল এত বিশাল হয় কেন বলতে পারবে কেউ? একাকিত্ব আর মেয়েদের কত কিছুই না শেখাবে। যেখানে আকাশটাও একটা বন্দি আবরণ তৈরি করে, সেখানে চোখের সীমানা একদম দূরত্বটা কমিয়ে ফেলে। বলতে পারো অনেকটা নষ্ট চোখের মতো। চশমা ছাড়া দূরের সবকিছু ঘোলা দেখা যায় যেমন, ঠিক সম্পর্কগুলোর মাঝেও সেইভাবে চির ধরে যায়। যারা আমাদের কষ্ট দেয় তাদের নিয়ে অনুভবের রাস্তাগুলো একদম বন্ধ হয়ে যায়। আচ্ছা, একাকিত্বের সবচেয়ে বড় কষ্ট কি তোমরা কি কেউ জানো? আসলে একটা সময় কথা শুনতে শুনতে দেহ, মন, শ্রবণ শক্তি ক্লান্ত হয়ে যায়। তবে এখন আর কারো কথা শোনা যায় না। এখন পরিচিত অপরিচিতদের কথা শুনতে হলে নিজেকে অনেক আগ্রহ প্রকাশ করতে হয়। আর একটা কথা, এগুলো আবার আমার লাইফ স্টাইলের সাথে মিলিয়ে ফেলবেন না। এগুলো হলো বাস্তব কথা, শুধু আমার সাথেই নয়, পৃথিবীর সকল মানুষের সাথেই এইসব ঘটনা ঘটে থাকে। আশেপাশে তাকালে নিজের হোক বা অন্যের হোক, এগুলো ঘটনা আমরা অহরহ দেখতে পাই। ওই যে একটা কথা আছে না, ভালোবাসার সময়ে হাজারো কথা শোনায়, আর সেই ভালোবাসায় অসময়ে আমাদের একলা করে চলে যায়। কি অদ্ভুত আমাদের এই পৃথিবীর মানুষগুলো, কষ্ট দিয়ে কথা বলার আগে একটাবারও ভেবে দেখে না। আর মেয়ে মানুষের জীবনের কথা কি বলবো, এই মেয়ে মানুষের জীবনের কোনো ঠিকানা থাকে না। সময় এবং স্রোত যেখানে নিয়ে যায় সেখানেই দাঁড়িয়ে যায়। মেয়েদের জীবনটা হচ্ছে নৌকার মতো, তারা কোথাও স্থির হয় না। তবে মেয়েদের মতো স্যাক্রিফাইস কেউ করতেও পারে না। মেয়েরা এত বেশি ত্যাগ করে, তবুও মেয়েরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত বুঝতে পারে না তাদের আসল ঠিকানা কোথায়। মেয়েদের জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যেখানে নীরব হয়ে চোখের পানি ফেলা ছাড়া কিছু করার থাকে না। বড় আপুদের কাছ থেকে শুনেছি, মেয়েদের জীবনটা হলো মোমবাতির মতো, সারা জীবন অপরকে আলোকিত করতে থাকে আর দিন শেষে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়। আমার কাছে মেয়েদের জীবনের সবচেয়ে বড় কষ্ট হলো নিজের মা বাবাকে ছেড়ে অন্যের ঘরে চলে যাওয়া। এই কষ্টটা মেয়েরা না প্রকাশ করতে পারে, না কাউকে বোঝাতে পারে, শুধু নীরবে চোখের জল ফেলতে হয়। সব নিয়মই বুঝলাম আল্লাহ তাআলার, তবে মেয়েদের জন্য এই নিয়মটা কেন করেছে? যে পরিবার থেকে বা মা বাবার কাছ থেকে এত বড় হলাম, সব কিছু শিখলাম, তাদেরকে ছেড়ে কেন আমাদের অন্যর ঘরে চলে যেতে হয়? যে বাড়িতে আমরা কাউকে চিনি না, জানি না, তাদের কাছে গিয়ে মানিয়ে নিতে হয়। এই কষ্টটা বুকে চেপে নিয়ে হাজার কান্না করলেও আমাদের কান্নাটা কেউ কোনোদিন বুঝবে না। প্রত্যেকটা মেয়ে জানে এই কষ্টটা কতটা ভয়ঙ্কর। এগুলো কথা মনে করলে আমার অনেক বেশি কান্না পায় আর অনেক বেশি কষ্ট হয়। মাঝে মাঝে অনেক বলতে ইচ্ছে হয়, আল্লাহ তাআলা মেয়েদের জীবনে এমন নিয়ম না করলেও পারত। মেয়েদের জীবনে নীরব হয়ে চোখের পানি ফেলা ছাড়া কিছু করার থাকে না। একটা কথা কি জানেন, মেয়ে হয়ে জন্ম নেওয়া অনেক সহজ, কিন্তু বেঁচে থাকা অনেক কঠিন। আমরা মেয়েরা আমাদের হাসতে গেলেও ভাবতে হয় আর কাঁদতে গেলেও ভাবতে হয়। মা বাবাকে ছেড়ে একটু দূরে গেলেই বোঝা যায় এই পৃথিবীর মানুষগুলো কতটা নিষ্ঠুর আর আমাদের বাস্তবতার এই জীবনটা কতটা কঠিন। আমি না শুধু আমার মতো হাজারো মেয়ের একটাই কথা, জানো মা, কখনো এত বড় হতে চাইনি যতটা বড় হলে এক বুক হাহাকার নিয়ে তোমাকে জড়িয়ে ধরে কান্না করা যায় না। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন, আমি যে কথাগুলো বললাম এগুলো কি বাস্তবতার সাথে মিল আছে কি না তোমরাই ভেবে দেখো। যদি আমার কথাগুলো বাস্তবতার সাথে মিলে যায় নিশ্চয়ই তোমরা কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আমি এদিকে রেডি হতে হতে তোমাদের সাথে অনেক বেশি গল্প করলাম। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, আমাকে দেখতে কেমন লাগছে সেটাও জানিয়ে দিও। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।